পাঠ করছি আমার স্বরচিত কবিতা তার চেয়ে বরং। তার চেয়ে বরং থাক, তুমি এসো না, কথা বলতে হবে না তার সাথে। তোমাকে জাপটে ধরা থাকা মেয়েটা হাঁটতে শিখুক পদে পদে, লড়তে থাকুক রোজ একটু একটু করে ব্যর্থতার সাথে। একদিন রোগে শোকে সে ছিঁড়ে ফেলবে সব কলুষিত ইতিহাস। তার গায়ে জমবে যুগান্তরের শ্যাওলা, ডালপালা জড়িয়ে বসে থাকবে, বর্ষা নামবে চোখ জুড়ে। তারপর ফসল ফলাতে না পারলেও স্বপ্ন থাকবে তার চোখ জুড়ে, সেই মেয়েটা পদ্ম পাতায় দেবে সাকান্ন। তারপর ফসল ফলাতে না পারলেও স্বপ্ন থাকবে তার চোখ জুড়ে, সেই মেয়েটা পদ্ম পাতায় দেবে সাকান্ন। ধোঁয়া ওঠা জীবনের চরাচর ভরে উঠবে। মেয়েটিকে আমি চিনি, বুঝি। তুমি কখনো ওর বুকের দগদগে ক্ষতে হাত দিয়ে রেখে দেখেছ কি কখনো উপচে পড়া হাসি? যদিও মিথ্যে হাসি, আমি চাই সেই হাসিটাই হয়ে থাকুক সেই মেয়েটার সৌন্দর্য, মেয়েটার অলংকার।